নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলি সুইট ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে বেগুন দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। তো বেগুন দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পার্শে মাছ কেটে ধুয়ে নিয়েছি, এখানে টুকরো করে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এখানে জিরে দু চামচি মতো জিরে আর আদা পেস্ট করে নিয়েছি, লবণ, হলুদ, এখানে রয়েছে গোটা গরম মশলা গুঁড়ো করে রাখা, এখানে রয়েছে সর্ষের তেল। তো রান্নাটা হবে সর্ষের তেল দিয়ে। শীতকালে কিন্তু পার্শে মাছ খেতে খুব ভালো লাগে এবং বেগুন দিয়ে পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। আর রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না। তো চলুন কীভাবে রান্নাটা করে দেখতে থাকো। তো আমি প্রথমে দিয়ে দেবো নুন হলুদ, এক চামচি নুন দিলাম, এক চামচি হলুদ দিলাম। এবার নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি চার চামচি মতো সর্ষের তেল দিয়ে দেবো। পাঁচ চামচি মতো দিয়েছি, পাঁচ চামচি মতো সর্ষের তেল দিয়েছি। এবার তেলটাকে আমি চারিদিকে ছড়িয়ে দেবো। এই তেলেই আমার টোটাল রান্না হয়ে যাবে, মাছ ভেজে তারপর রান্নাও করে নেব। তো দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এই যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো আমি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন এই যে কড়াইয়ের তেল, এর মধ্যে আর এক চামচি মতো তেল দেব। মাছ ভাজার পরে যেটুকু তেল বেঁচে আছে ওর মধ্যে আর এক চামচি মতো তেল দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচি মতো দেবো জিরে ফোড়নে। তো দেখো আমার জিরে ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে দুটো তেজপাতা নিয়েছিলাম টুকরো করে দিয়ে দিলাম। এখন আমি এই যে দু চামচি জিরে আর আদা বেটে রেখেছি এটা দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচি হলুদ গুঁড়ো, এক চামচি লবণ, লবণ এক চামচি আর অল্প একটু দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
কাঁচা লঙ্কাগুলো আমি ফোড়নে দিইনি, বেশি যদি ভেঙে যায় তাহলে ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। তো কাঁচা লঙ্কা আমি পরে দিয়ে দেবো। মশলাটা আমি একটু কষিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনের আলাদা করে ভেজে দিলাম না, কারণ বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়, ভেজে ঝোলে দিলে খুব তাড়াতাড়ি গলে যেত। তো তাই জন্য বেগুনটা এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি, বেগুনটা আলাদা করে ভাজলাম না। তো মশলাটার সাথে আমি বেগুনটা একটু ভালো করে হালকা করে ভাজা ভাজা করে নেব। তো মশলাটা দিয়ে বেগুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। বেগুনটা যখন অল্প সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। তো চলো মাছের ঝোলটা একটু ফুটতে লাগুক, বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে নিক। তো বন্ধুরা, এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেবো। এবার বেগুনগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। তো দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। বেগুন সেদ্ধ হতে একদমই কম সময় লাগে, তো বেগুন সেদ্ধ হয়ে গেছে। এটা একদমই পাতলা বেগুন দিয়ে পাতলা পার্শে মাছের ঝোল, কোনো শুকনো লঙ্কার গুঁড়োও না, বেশি মশলাও না, একদম হালকা পাতলা, যেটা খেলে কোনো রকম গ্যাসের সমস্যা বা অন্য কোনো প্রবলেম হবে না, সেজন্যই পাতলা ঝোল রান্না করা। তো চলো এই মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দিয়ে একটু ভালো করে ফুটলে তারপরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রান্না রেডি হয়ে গেছে। মাছ দিয়ে বেগুন দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। একদম পাতলা পাতলা গরম পার্শে মাছের ঝোল বেগুন দিয়ে ইয়াম্মি টেস্টি, গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচি গরম মশলা গুঁড়ো। এটা গোটা গরম মশলা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, এটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। তো আমি গরম মশলা দিয়ে দিয়েছি, মিক্স করে নিলাম। দেখো আমার মাছের ঝোলের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা দিইনি, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, তাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলো আমি মাছের ঝোলটাকে নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার পার্শে মাছের ঝোল রান্না রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে।
জাস্ট কাঁচা লঙ্কার রান্না কিন্তু দেখতে যথেষ্ট ভালো হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। গরম ভাতের সাথে বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল শীতকালে কিন্তু খুবই টেস্টি লাগে। তা তোমরা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো, খেতে খুব ভালো লাগবে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।